আর ওকে নিয়ে আসো আগে।
হ্যাঁ যাচ্ছি। করে ফ্রেশ মাছগুলো। তো লোটে মাছটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক।
হুম।
এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
মা, এগুলো কি করছিল? হ্যাঁ, এগুলো কি করছিল মা?
হুম। ফোন দেখছে।
ফোন দেখছে।
হুম।
এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে কুচিয়ে রেখেছি, এগুলো দেবো। আর টমেটোটা আর একটু হলে ভালো হতো, কারণ আমাদের বাড়িতে আর একটুখানি ছোট টমেটো ছিল, তাই আমি ওটাই কুচিয়ে দিয়েছি।
হুম।
তোমরা আরেকটা দিতে পারো।
হুম, এসব মশলা দিয়ে
চলো না।
এটা একটু ভাজা ভাজা করে নেব। তো পেঁয়াজটা এই যে আর একটু হবে, তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। দারুণ লাগছে দেখতে। এই যে,
দেখলাম, দেখালাম।
আর এই যে আমি লঙ্কা বাটাটা পাতলা হয়ে গেছে বললাম, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যেটা সেটাই। আমাদের শিলে বাটার মশলা, প্রত্যেকটা মশলাই শিলে বাটা হয়। এই যে শুধু হলুদটা গুঁড়ো খাওয়া হয়। এই যে রসুন বাটা, আদা বাটা, টমেটো আমি একসঙ্গে দেবো বলে একসঙ্গেই রেখেছি।
বাবার সাথে ঝগড়া করে ভাইকে উদ্ধার করলো ফোনটা।
তো পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো।
হুম।
এই যে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে এসছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো।
বাংলা
স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
সাপটা কামড়ায় না বাবা? হ্যাঁ, এই সাপটা কামড়ায় না?
হুম। হুম।
খালি লোকজন দেখছে, কামড়ে দিলে কামড়াবে না, কামড়ে দিলে মরে যাবে।
শুধু সাপগুলোই দেখতে পাচ্ছি, জানো তো?
এই যে মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর সেন্ট উঠেছে, আর তেলও ছেড়ে দিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো আমার এই যে প্লেটটাতে অল্প একটু লঙ্কা হলুদ গুঁড়ো টুড়ো লেগে আছে, তো আমি মাছগুলো দিয়ে এইভাবে এর মধ্যে মেখে নেব, তাহলে এইটাতে যেটুকু লেগে আছে হয়ে যাবে। এবার দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু এবার কমিয়ে দিয়েছি পুরো।
রান্না হয়ে গেছে জানো, ভাত করেনি আজকে, ঠাকুরের জন্য করেছি শুধু ভাতটা। আর খিচুড়ি
এবার মাছটা আস্তে আস্তে হতে দেব, কারণ মাছটা আজকে দেখি ট্রাই করবো একটু গোটা গোটা রাখার, ভেঙে গেলে তখন একেবারেই করে নেব।
দুটো।
তো আস্তে আস্তে হোক, লো আছে। দেখতে কত সুন্দর লাগছে। এবার একটু উল্টে দেবো বন্ধুরা মাছগুলো আস্তে আস্তে। অনেকটা জল বেরিয়ে গেছে, কি হবে জানি না, গোটা গোটা আদৌ থাকবে কিনা জানি না। তো এভাবে হতে থাক, পুরো ঝোলটা মরে যাবে তখনই নামাবো। লোটে মাছ রেডি খাওয়ার জন্য। এই যে কি সুন্দর লাগছে দেখতে, মাছগুলো গোটা গোটাই আছে। তো এই যে দেখতেই পাচ্ছ, জিভে জল চলে আসছে। অনেকদিন পর লোটে মাছ হচ্ছে আমাদের বাড়িতে, আজকে সবাই ভালো করে খাবে জমিয়ে। এই পর্যন্ত ভিডিওটা, আর খাওয়ার সময় দেখাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা ভালো করে রেখো, পাশে থেকো, সবাই সুস্থ শরীর থেকো, ভালো থাকো।
পাশে ভালো Tata.
Tata, bye bye, see you.